আজ ঘুম থেকে ওঠার পর থেকেই ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি হলেও না গরমটা কমছে না। যাই হোক, বৃষ্টিটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমি আমার এই পাশের রুমটায় এসেছি, এসে একটু বৃষ্টি দেখছিলাম। তারপরে আমার মেয়েকে খাওয়ালাম, ও খেয়েছে হচ্ছে নুডলস। তো তারপরে হচ্ছে আমরা কিছু খেয়েছি, একটু চা বিস্কিট এগুলাই খাওয়া হয়েছে। সকালে তেমন একটা আমি নাস্তা বানাইনি আজকে। এগুলা খেয়েই একটু ফ্রিজে মাংস ছিল, চলে আসলাম একটু বিরিয়ানি রান্না করার জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়ে কিছুদিন ধরেই বলছে বিরিয়ানি খাবো। আর এই যে দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে আমরা আগে যেরকম মাঝে মাঝেই বাইরে খেতাম, তো অনেক দিন হয়েছে বাইরে তেমন যাওয়াও হয় না, বাইরে তেমন খাওয়াও হয় না। তো বাসার খাবার খাওয়াই ভালো। তো আমি এই যে টক দই, তারপরে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে একটু লঙ্কা গুঁড়া, একটু তেল দিয়ে না এটা একটু মেরিনেট করে রেখে দিব। তারপরে এই যে এখানে পাশের চুলায় একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি আর আলুটাও ভেজে নেবো, মানে পেঁয়াজ ভেজটা করে নিব। আর হচ্ছে বিরিয়ানির মশলাটা একটু 10 মিনিট মেরিনেট করে রাখার পরে তারপরে আমি বিরিয়ানির মশলা দিয়ে আরও 10 মিনিট মাংসটা মেরিনেট করে রাখবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আজকে একটু মেরিনেট করে রাখছি কারণ আজকে একটু সময় আছে, মানে যেহেতু সকালে রান্না বান্না কিছু করিনি এই কারণে। তো দেখো এখানে হচ্ছে আমি বিরিয়ানির মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ মেরিনেট করে এভাবে রেখে দিব। এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। আর পেঁয়াজ বেরেস্তা বেশি দিলে বিরিয়ানির কালারটা সব থেকে বেশি সুন্দর আসে, অন্য কোনো মশলা না দিলেও চলে। তবে হ্যাঁ, এই যে দেখো আমি বেশিরভাগটাই এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর সামান্য একটু রেখেছি ওটা জাস্ট উপরে ছড়িয়ে দেওয়ার জন্য, একটু ভালো দেখতে লাগার জন্য। ওটা দিলে খেতেও আবার ভালো লাগবে। তো দেখো এখানে আলুটা ভেজে নিচ্ছি, আর লবণ আর বিরিয়ানির মশলা দিয়ে মাখিয়ে আলুটা খুব সুন্দর করে লাল করে ভেজে নিব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এদিকে মাংসটাও উঠিয়ে দিয়েছি, মানে মাংসটাও চাপিয়ে দিয়েছি। দেখো এখানে কিন্তু কোনো প্রকার মাংস কষাতে কোনো প্রকার জল ইউজ করা হয়নি, মাংস থেকে যে জলটা বেরিয়েছে আর যে টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, টক দই বলতে ঘরে দুধ ছিল আর লেবু দিয়ে আমি ইনস্ট্যান্ট টক দইটা বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু মুরগিটা কষানো হচ্ছে এবং মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এটা দেখো মুরগিটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এই কালারটা এসেছে একমাত্র পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু বেশিক্ষণ কষালেই কিন্তু এরকম সুন্দর একটা কালার বিরিয়ানি চলে আসে। আর তোমরা তো বিরিয়ানির স্মেলটা পাচ্ছ না, আমি মানে এত সুন্দর একটা স্মেল আসছে মাংসের, খুব ভালো লাগছে। তারপরে দেখো কষানো হয়ে যাওয়ার পরে আমি চাল দিয়ে দিয়েছিলাম। এখন চালটা মানে মাংসের সাথে মশলার সাথে খুব সুন্দর করে মিক্সড করে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে হচ্ছে পরিমাণ মতো চাল যতটা তার ডাবল পরিমাণ জল দিয়ে দিব এবং এটা আমি গরম জল ব্যবহার করছি। এখন আস্তে আস্তে করে সুন্দর করে রান্না করে নিব। মানে প্রথমে একটু মিডিয়াম আঁচ দিতে হবে, তারপরে একদম আঁচটা কমিয়ে দমে মানে বিরিয়ানিটা রান্না করব। নামানোর আগে আমি হচ্ছে দিব এটাতে একটু ঘি দিতেও পারো, তবে ঘি আমি দিব না, আজকে আমার ঘি নাই। এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কেওড়া জল একটু দিব, আর হচ্ছে একটু চিনিও দিয়ে দিয়েছি। মাংসটা যখন কষিয়েছি তখন একটু চিনি দিয়ে দিয়েছি। আর আলু বোখরা নাই ঘরে, থাকলে দিতাম। আর অনেকে আছে মিঠা আতর দেয়, তারপরে হচ্ছে এইগুলো না আমার বাসায় কেউ খেতে চায় না, এই জন্য শুধু আমি কেওড়া জল দিয়েছি। দেখো এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ আমি দমে রেখে দিব, তারপরেই তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু সুন্দর বিরিয়ানি। এবং আজকের বিরিয়ানিটার কালারটা এত সুন্দর এসেছে, মানে ভীষণ ভালো লাগছে আর কি দেখতে, খেতেও অবশ্য ভালো হবে। তো দেখো বিরিয়ানিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর প্রথমে হচ্ছে খেতে দিব হচ্ছে আমার সোনা পাখিকে, আমার ঋদ্ধিকে। ও বসে বসে আজকে একা একাই খাবে। তো দেখো বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতে অসম্ভব টেস্ট হয়েছিল সত্যি। এরকম করে তোমরা চিকেন বিরিয়ানি রান্না করতে পারো খুব সহজভাবে, সহজ উপায়ে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম পারফেক্ট ঝুরঝুরা বিরিয়ানি হয়েছে দেখো। মানে চালটা একদম সুন্দর ফুটেও মানে সিদ্ধও হয়ে গিয়েছে, আবার দেখো ঝরঝরাও আছে। তো আমার মেয়েকে যে দিচ্ছি, বলছে অনেক বেশি গরম, অনেক বেশি গরম। তো তোমাদের দাদাভাইও খেয়ে অফিসে যাবে, আমিও খাবো। সাথে কোক ছিল, তবে সালাদ ছিল না, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে খেয়েছি।